আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি বাংলা অংশ পঁয়ত্রিশটি প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ উনিশ নয় দুই হাজার পঁচিশ। প্রশ্ন নম্বর এক, লুই ভনই গুরু পুচিও যান, এখানে ভনই শব্দের অর্থ কী? সঠিক উত্তর হল ক, বলে। শ্রীকৃষ্ণ কীর্তনের অংশ নয় কোনটি? সঠিক উত্তর হল ঘ, প্রণয়খণ্ড শ্রীকৃষ্ণ কীর্তনের অংশ নয়। প্রশ্ন নম্বর তিন, বিবৃত স্বরধ্বনি বলতে বোঝায়? সঠিক উত্তর হল ক, যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খুলে তাকে বিবৃত স্বরধ্বনি বলে। প্রশ্ন নম্বর চার, মনুয়েল দা আসুমসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ গ্রহণ করেন? সঠিক উত্তর হল গ, নয় থেকে দশ বছর। পরবর্তী প্রশ্ন, আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? সঠিক উত্তর হল গ, মাসিক পত্রিকায়। ছয় নম্বর প্রশ্ন, সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কোন কবিতার অংশ? সঠিক উত্তর হল ক, পরার্থে এই কবিতার অংশ। প্রশ্ন নম্বর সাত, কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? সঠিক উত্তর হল ক, অগ্নিবীণা এই গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি। আট নম্বর প্রশ্নের উত্তর, জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সঠিক উত্তর হল খ, রাখালি কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন, গৌড়ী প্রাকৃত বলতে বোঝায়? সঠিক উত্তর ক, গৌড় ভাষার লিখিত নমুনা। দশ নম্বর প্রশ্ন, গ্লোসারি শব্দের বাংলা পরিভাষা? সঠিক উত্তর গ, শব্দার্থ পঞ্জি। এগারো নম্বর প্রশ্ন, ঐকমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ না? সঠিক উত্তর হল ক, মতের ঐক্য এভাবে সমাস সাধিত ধরলে ঐকমত শব্দটি অশুদ্ধ না। বারো নম্বর প্রশ্ন, উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল? সঠিক উত্তর, বানানের ঐতিহ্যকে বজায় রাখা। তেরো নম্বর প্রশ্ন, অভিধানে অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? সঠিক উত্তর হল স্বরবর্ণের আগে।
পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? সঠিক উত্তর হল খ, বানানের ঐতিহ্যকে বজায় রাখা। পনেরো নম্বর প্রশ্ন, গড্ডালিকা প্রবাহ বাগধারার গডল শব্দের অর্থ কী? সঠিক উত্তর হল গ, ভেড়া। প্রশ্ন নম্বর ষোলো, এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনি, কার লেখা? সঠিক উত্তর হল চণ্ডীদাসের লেখা। সতেরো নম্বর প্রশ্ন, ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো? সঠিক উত্তর ঘ, পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। আঠারো নম্বর প্রশ্ন, সাহিত্যের রূপ ও রীতির বিচারে কোন গ্রন্থটি ব্যতিক্রম? সঠিক উত্তর হল ক, বাংলা কাব্য। উনিশ নম্বর প্রশ্ন, বিরাট গরু ছাগলের হাট বানানের লেখা এই শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? সঠিক উত্তর হল বিরাট শব্দটি হাটকে বিশেষিত করছে। পরবর্তী প্রশ্ন, অজয় শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হল অমর, অজয় শব্দের বিপরীত শব্দ। একুশ নম্বর প্রশ্ন, ব্যাঙ শব্দটিতে অনুস্বার দিয়ে লিখতে হবে কারণ? সঠিক উত্তর হল ইয় এর হসন্ত উচ্চারণ হয়। ক নম্বর উত্তর। বিশেষ দ্রষ্টব্য, বাংলা একাডেমি অভিধানে ব্যাঙ বানানে বয়জফলা আকার ইয় আছে। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এই বাক্য কি কারণে ত্রুটিপূর্ণ? সঠিক উত্তর হল গ, অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। তেইশ নম্বর প্রশ্ন, নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হল ঘ, নিত্য শব্দের প্রতিশব্দ হল অহরহ। প্রশ্ন নম্বর চব্বিশ, বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? সঠিক উত্তর হল ক, কর্তা ও ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধান এর সম্পাদক কে? সঠিক উত্তর ঘ, জামিল চৌধুরী। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন মঙ্গলকাব্যে ঐতিহাসিক চরিত্র আছে? সঠিক উত্তর গ, অন্নদামঙ্গল কাব্যে। পরবর্তী প্রশ্ন, কোন কাব্যে আলাওল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? সঠিক উত্তর হল ক, পদ্মাবতী এই কাব্যে।
আঠাশ নম্বর প্রশ্ন, তুরস্ক ভ্রমণ কার লেখা? সঠিক উত্তর হল ইসমাইল হোসেন সিরাজি। উনত্রিশ নম্বর প্রশ্ন, সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবনাদর্শ কোন জীবনাদর্শনের রূপায়ণ ঘটেছে? সঠিক উত্তর হল গ, অস্তিত্ববাদ। ত্রিশ নম্বর প্রশ্ন, প্রভাত ফেরির মিছিল মানে ছোড়া ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা কার লেখা? সঠিক উত্তর হল খ, আল মাহমুদের লেখা। একত্রিশ নম্বর প্রশ্ন, হরফের ছড়া কার লেখা বর্ণশিক্ষার বই? সঠিক উত্তর হল গ, ফররুখ আহমেদের। বত্রিশ নম্বর প্রশ্ন, রক্তকরবী নাটকের অন্তর্গত বিষয় কি? সঠিক উত্তর হল পুঁজিবাদের নেতিবাচক প্রভাব দেখানো। তেত্রিশ নম্বর প্রশ্ন, মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? সঠিক উত্তর ঘ, বিবি কুলসুম তার প্রথম স্ত্রী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? সঠিক উত্তর খ, রূপসী বাংলা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, তুমি অধম তাই বলিয়া আমি উত্তম না হইব কেন কোন উপন্যাসে আছে? সঠিক উত্তর হল বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা এই উপন্যাসে আছে।